বিএনপি একটা সন্ত্রাসী দল তারা কখনো নির্বাচনেই বিশ্বাস করে কারণ বিএনপির প্রতিষ্ঠা হয়েছে একটা মিলিটারি ডিকটেটর সংবিধান লঙ্ঘন করে সেনা আইন লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর তারপরে এই বিএনপি দল গঠন করেছে কাজে এরা তো আসলে ভোট কারচুপি ভোট সিল মারা আর মানুষের ভোট কেড়ে নেওয়া এটাই তো তাদের চরিত্র এমন সেই সুযোগটা তারা পাচ্ছে না আর তাছাড়া দু হাজার আটের যে নির্বাচন এই নির্বাচনে কেউ কখনো অভিযোগ করতে পারেনি কিন্তু এই নির্বাচনেও বিএনপি পেয়েছিল তিনশো সিটের মধ্যে মাত্র তিরিশটা সিট আর আওয়ামী লীগ এককভাবে পেয়েছিল দুশো তেত্রিশটা সিট এরপর থেকেই বিএনপি নির্বাচনের বিরুদ্ধে কারণ ওদের জন্মলগ্ন থেকেই ভোট কারচুপি করা সিল মারা একশো ওই যে কী বলে হ্যাঁ না ভোট তার মাধ্যমে ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খালে এটাই ওদের চরিত্র আর সেটা করতে পারবে না বলেই তারা ইলেকশনে আসে না তারা সন্ত্রাসের চায় তারা মানুষ হত্যা করে মানুষ হত্যা করে গাড়িতে মানুষ পুড়িয়ে ট্রেনে আগুন দিয়ে বাসে আগুন দিয়ে তারা ভোট কেন্দ্র পুড়িয়ে তারা মনে করে যে ওটাই তাদের রাজনীতি আর এটা করতে যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এটাই হলো বাস্তব কথা কারণ আজকে যেটা ভোটের পরিবেশ সুন্দরভাবে হয়েছে আমি আশা করি দেশের সকল মানুষ তারা ভোট দিতে আসবেন ভোট কেন্দ্রে আসবেন ভোট দেবেন আপনার অধিকার আপনি প্রতিষ্ঠিত করবেন বাংলাদেশের গণতান্ত্রিক ধারাটা অব্যাহত রাখবেন যা বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়ন এনে দেবে এটাই আমি <laughs> Are you worried about the credibility of this election because the opposition is boycotting? What would you like to tell the world about the credibility that the election is being held which is fair and uh, impartial? I just want to ask you, credibility, I have to prove credibility, right? To whom? To whom? A terrorist party? এ টেৰিষ্টন নাইভ মাই একাউণ্টেবিলিটি টু পিপল টু দা পিপুল ৱে দ পিপল একচেপ্টেড ইট অট ৱে দা দে হেভ একেড দিছ ইলেকশ্যন অট দেট ইজ ইম্পটেণ্ট দেট ইজ ইম্পৰ্টেণ্ট টু ডে চ' আই ডোণ্ট কেয়াৰ টেৰৰিষ্ট পাৰ্টি কি বলো না বলো First, I congratulate you for your bold commitment to the democracy. Secondly, it is our committed view that no country has a right to intervene in a democratic country. And I am sure your democracy will grow up and up under your leadership. Thank you very much. Well, our country is a sovereign country. Sovereign independent country maybe it's a small country, but we have a big population. so people's right, we have, we have established people's democratic right and also right to their better life or their prosperous life. that is our main aim. we want to do that. so i'm trying my best to ensure that democracy should continue in this country. And without democracy, you cannot make any development, any development. As because we have long-term democratic system since 2009 to 2023, that's why Bangladesh made this much achievement. Otherwise, if you go through other, I mean when other country party or other people or military dictator or cozy military dictator overtly or covertly when they rule the country country could not could not make any development only when awami league came back to power then our people got back their right to their food and right to their vote right to vote and right to food that is our meaning so we are doing it very successfully and we will do in future How thank you very much ওয়েল আই এম অলস কনফিডেন্ট বিক আই নো মাই পিপুল আর বিথ পি থ্যাংক ইউ ইনশাল্লাহ উইল ওয়ান দা ইলেকশন নো ডাউট পিপুল উইল ভোট ফোর ভোট ফোর বোট আওয়ার পিপুল উইল ভোট ফোর বোট দ সিম্বল বোট আমি বলবো যে তাদের হরতাল তাল হারিয়ে ফেলেছে তাদের হরতাল তাল হারিয়ে ফেলেছে কারণ তাদের হরতালের তালে বাংলাদেশের জনগণ নাচে না আর কে কী বলো না বলো ওটা নিয়ে আমি বদার করি না আমি আমি মনে করি বাংলাদেশ হচ্ছে একটা সর্বভৌম রাষ্ট্র আর জনগণ আমাদের মূল শক্তি আর কে কী করবে না করবে ওটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই আর আমি ওটা বলবও না কারণ এটা তো আমার দেশের সিটিজেন তারা আমার অপোজিশনও হোক আর পঁচিশ হোক এরা আমার দেশের সিটিজেন আমার দেশের সিটিজেনকে কেউ অন্য কিছু বলবে এটা আমার কাছে গ্রহণযোগ্য না কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমরা এই দেশ স্বাধীন করেছি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই আমাদের দেশে এই ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার নিয়ে এসেছিলেন কাজী আমি আজকে জাতির পিতার প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে যাতে চার নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে ত্রিশ লক্ষ শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এটুকু বলবো যে আজকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে রাজনৈতিক সামাজিক এবং সাংস্কৃতিকভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের এই অগ্রযাত্রা ভবিষ্যতে আর কেউ বাধা দিতে পারবে না ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব